রাজ্যের সমস্ত SSK/MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা ও পৌরসভা শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। যদিও ইতিমধ্যেই আমি বিভিন্ন গ্রুপে ঈদের শুভেচ্ছা ঈদের দিনেই জানিয়েছি, তো আমার চ্যানেলে সরাসরি এই প্রথম আপনাদের ঈদের শুভেচ্ছা জানালাম। আজকে আমার প্রতিবেদনের মূল বিষয় হচ্ছে যে মার্চ 2025 মাসের SSK/MSK শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা পৌরসভা সহ এবং একাডেমিক সুপারভাইজার এদের অনারারিয়াম কবে শিক্ষকদের ব্যক্তিগত অ্যাকাউন্টে ক্রেডিট হবে সে বিষয়ে। ইতিমধ্যে বোনাসের ব্যাপারে যে খবর দিয়েছি, আপনারা নিশ্চয়ই তার পুঙ্খানুপুঙ্খভাবে সঠিক তথ্য পেয়েছেন আমার এই চ্যানেলের মাধ্যমে, সেটা নিশ্চয়ই আপনারা উপলব্ধি করেছেন। কারণ আমি মিশন বা শিক্ষা দপ্তর অর্থাৎ বিকাশ ভবন থেকে যে তথ্য সংগ্রহ করে থাকি সেটাই আপনাদের সামনে পরিবেশন করি। কোনো রকম কোনো মন গড়া তথ্য আমি আমার চ্যানেলে পরিবেশন করি না, সেটা ইতিমধ্যেই হয়তো আপনারা জেনেছেন। তার ফলেই আপনারাও আমাকে বারবার ফোন করে থাকেন। তবুও আমি অনুরোধ করছি, গত পরশু থেকে অনারারিয়ামের বিষয় নিয়ে যেভাবে ফোন আসছে তাতে আমার সমস্ত কাজকর্ম বিফলে চলে যাচ্ছে। মোবাইলে এই মুহূর্তে আপনারা জানেন যে ফার্স্ট সেমিস্টারের মার্কস এন্ট্রি চলছে এবং সেটা যথেষ্ট জটিল কাজ। এবছর প্রথম যে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড তৈরি করতে হবে, তার ফলে কাজটা যথেষ্ট জটিল হয়েছে। তো আমি দেখছি হয়তো কোনো রকমভাবে নেট সবসময় খুলছে না, খোলার সঙ্গে সঙ্গেই ফোন চলে এলো, কাজ করতে করতে ফোন চলে এলো। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমি আমার এই চ্যানেলটা শুরু করেছিলাম যে বিভিন্ন রকমের প্রশ্ন বা বিভিন্ন রকমের তথ্য যেগুলো আমার জানা থাকবে সেগুলো পরিবেশন করার জন্য আজকে আমার এই চ্যানেলটা চলছে। তো আমি আপনাদের কোনো নির্দেশ দিচ্ছি না, আমি অনুরোধ আকারেই আপনাদের সামনে রাখছি। দেখুন, রাজ্যের কয়েক হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে যদি 10% শিক্ষক শিক্ষিকাও আমাকে ফোন করেন তাহলে আমার সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে যাবে।
আর বিষয়টা হচ্ছে একটাই, যে সাম্মানিক কবে ঢুকবে, এই নিয়ে 1 তারিখ থেকে যেভাবে ফোন শুরু হয়, আজকে আমি আমার এই প্রতিবেদনে আমি অনুরোধ আকারে এটা বারবার বলছি এই কারণেই যে দেখুন, আমি যে কোনো তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গেই সেটাকে প্রতিবেদন আকারে আমার চ্যানেলে দিয়ে দিই, আপনারা তার উত্তর পেয়ে যান। তাই প্রত্যেকজনকে ফোনে উত্তর দেওয়া সত্যিকারই সম্ভব নয়। একটা বাস্তব বিষয়টা আপনারা উপলব্ধি করবেন, এটুকু আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। এবার আসি যে মার্চ 2025 মাসের অনারারিয়ামের কী খবর। ইতিমধ্যেই আপনারা হয়তো কেউ কেউ জানতেও পেরেছেন যে গতকাল সেকেন্ড হাফে প্রত্যেক জেলায় রাজ্য থেকে আমাদের সাম্মানিক এসে পৌঁছেছে। যে সমস্ত জেলা তৎপর আছে তারা হয়তো আজকেই তাদের সমস্ত সাম্মানিক পাওয়ার যে কাগজপত্র রেডি করতে হয়, নিশ্চয়ই ডিস্ট্রিক্ট নোডাল অফিসাররা সেগুলো করে বেশিরভাগ জেলায় আজকে জেলা ব্যাংকে জমা করে দেবেন। আর জেলা ব্যাংকে জমা করলেই জেলা ব্যাংক যে কোনো মুহূর্তে শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে অনারিয়ামগুলো ছেড়ে দিতে পারবে। তো আশা করছি আজকে অনেক জেলায় সেটা জমা হয়ে যাবে। আজকে না হলে আগামী কালকের মধ্যে আশা করছি সব জেলায় অনারারিয়ামের সমস্ত তথ্য জেলা ব্যাংকে জমা পড়বে এবং জমা পড়ে গেলেই জেলা ব্যাংক সেটা ছাড়তে শুরু করবে। তো সেই হিসাবে মার্চ 2025 মাসের আমাদের সাম্মানিক সমস্ত শিক্ষক শিক্ষিকারা আগামী কাল পরশুর মধ্যেই পেয়ে যাবেন। তাছাড়াও শনিবার যেহেতু এটা ফার্স্ট স্যাটারডে, ব্যাংক খোলা থাকবে, তাই আশা করছি যে এই সপ্তাহের মধ্যেই 100% জেলায় সাম্মানিক শিক্ষক শিক্ষকদের ব্যক্তিগত অ্যাকাউন্টে ঢুকে যাবে। আমি আজকে আর বিশেষ কিছু বাড়াচ্ছি না। পরবর্তী ভিডিওতে আমি সাংগঠনিক বিষয় নিয়ে কিছু কথা বলবো, যেটা খুবই প্রয়োজনীয়। আজকে এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।